পবিত্র রমজান মাসের সূচনা উপলক্ষে দেশের আকাশে নতুন চাঁদ দেখার সময়সূচি ও প্রয়োজনীয় জ্যোতির্বৈজ্ঞানিক তথ্য প্রকাশ করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। প্রকাশিত স্থানাঙ্ক বিবরণী অনুযায়ী ১৪৪৭ হিজরি সনে পবিত্র রমজান মাসে চাঁদ দেখার সম্ভাব্য সময় এবং চাঁদের বয়স সংক্রান্ত বিস্তারিত তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী ১৭ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬টা ১০ মিনিটে বাংলাদেশ সময় অমাবস্যা শেষ হয়ে পবিত্র রমজান মাসের নতুন চাঁদ ওঠার সম্ভাবনা রয়েছে। ওই দিন সূর্যাস্ত ঘটবে বিকাল ৫টা ৫৪.৭ মিনিটে এবং সূর্যাস্তের প্রায় ৬.৩ মিনিট পর আকাশে নতুন চাঁদ উঠবে। পরদিন ১৮ ফেব্রুয়ারি সূর্যাস্তের সময় বিকাল ৫টা ৫৫.৩ মিনিটে চাঁদের বয়স হবে প্রায় ০.৯৯৬০ দিন। সন্ধ্যাকালীন গোধূলি শেষ হওয়ার ৩.১ মিনিট পর চাঁদ অস্ত যাবে। এদিন ঢাকায় পবিত্র রমজান মাসে চাঁদ দেখার সম্ভাব্য সময় নির্ধারণ করা হয়েছে সন্ধ্যা ৬টা ১৪ মিনিট থেকে ৬টা ৪৯ মিনিট পর্যন্ত। এছাড়া আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ১৮ ফেব্রুয়ারি বিকাল ৫টা ২৮ মিনিটে প্রতিপদ শেষ হয়ে দ্বিতীয়ার সূচনা হবে। অপরদিকে ১৯ ফেব্রুয়ারি সূর্যাস্তের সময় বিকাল ৫টা ৫৫.৯ মিনিটে চাঁদের বয়স হবে প্রায় ১.৯৯৬৫ দিন।